মানবতার পরম বন্ধু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের আদর্শের মূর্ত প্রতীক এবং আমাদের জীবনের দৈনন্দিন জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সকল ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণই কেবলমাত্র আমাদের মুক্তির রাস্তা। তারই অংশ হিসেবে আমরা একটি আমাদের বিষয়ের নাম আমরা শিরোনাম আপনাদের সামনে তুলে ধরছি, সেটি হলো জীবন গঠন করার হাতিয়ার পর্ব এক। আমরা সেটা নিয়ে আলোচনা করছি ইনশাআল্লাহ। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী কেবলমাত্র মানুষের জীবনের কল্যাণ এনে দিতে পারে, যেমন আমাদের পূর্বের কথা ছিল, তেমনি ভাবে আমরা এই মুহূর্তে যেটা বলতে যাচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা সৎ কাজের সামান্যতম কিছু হলেও খাটো করে দেখো না। সৎ কাজের জন্য যেটাই হোক সেটা তোমরা আহ খাটো চোখে দেখো না, সেটা অল্প হোক না কেন, একটা ভালো কাজ যদি হয় সেটি কখনোই ছোট চোখে দেখার কিছু নেই, যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ করা। আমি কিছুই পারি না, আমি দিতে পারি না অর্থ, আমি দিতে পারি না তাকে কোনো বস্ত্র, তাকে আমি দিতে পারি না কোনো বাসস্থান, আমি তাকে কোনো উপকার করতে পারি না, কিন্তু অন্ততপক্ষে তার সামনে দাঁড়িয়ে মিষ্টি মুখে একটা হাসির কথা আমি করতে পারি। এই প্র্যাকটিস আমাদের সকলের করা উচিত। কিন্তু দুর্ভাগ্য আমাদের জন্য, আমাদের টাকা দিতে পারি, আমরা বস্ত্র কিনে দিতে পারি, কিন্তু হাসি মুখের কথা বলাটাই যেন আমাদের জন্য বড় বাধার কারণ। তো জীবন গঠনের হাতিয়ার হিসেবে যদি আমরা এটাকে প্রথমে অনুসরণ করি, তাহলে আমাদের জীবন অবশ্যই আলোকিত হবে এবং আলোকিত জীবন আমাদের জন্য বড় কল্যাণ বয়ে আনবে। মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকলকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে উঁচু নিচুর কোনো ভেদাভেদ না করে সকলকে যেন মানুষ হিসেবে আমরা যেন আচার ব্যবহার করতে পারি, তৌফিক আল্লাহ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।